দূর থেকে দেখতে একবার অসম্ভব সুন্দর দেখা যায়। বাই সাড়ে ছয় ফিট দেয়া আছে, আর এই দুইটি দরজা সাড়ে তিন ফিট বাই সাত ফিট দেয়া আছে। পাশে আপনার শিট নেন প্লেন অথবা ডিজাইন, তাও। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আমাদের এক নং প্রতিষ্ঠানে আবারও চারটি সিঙ্গেল দরজা আমরা তৈরি করে ফেলছি এবং কি একটা ব্র্যান্ডের কালার যেটাকে বলা হয় চকলেট কালার, এই চকলেট কালার দিয়ে আমরা এই দরজাগুলো তৈরি করে ফেলছি। দূর থেকে দেখতে একবার অসম্ভব সুন্দর দেখা যায়। কাঠ মানে কাঠালি colour, chocolate colour, night blue colour, এগুলো একবার প্রফেশনাল কালার, খুব চমৎকার লাগে আর কি। আর এই দরজাগুলো আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ রউফ ভাই। রউফ ভাইয়ের আরো বেসিক্যালি চারটি থাই আছে, চারটি এসএসের গ্রিল আছে এবং দুটি জানালা আছে। তো ভাইয়ের এই চারটি দরজা আমরা রেডি করে ফেলছি। ভাইয়ের প্রতিষ্ঠান মানে আমাদের প্রতিষ্ঠানে এসে ভাই আরো বিগত অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছিল, নেওয়ার পর আবারও আমাদেরকে অর্ডার করেছেন। ভাইয়ের বেসিক্যালি সবগুলো মিলে সত্তর পঁচাত্তর হাজার টাকা মোট অর্ডার হয়েছে। তো এই দরজাগুলো ভাইয়ের মাপ দেওয়া আছে, দুইটি দরজা আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট দেওয়া আছে, আর এই দুইটি দরজা সাড়ে তিন ফিট বাই সাত ফিট দেওয়া আছে। সবাই কিন্তু স্ট্যান্ডার্ড মাপ। এই দরজাগুলো সিঙ্গেল দরজা। এটা দেখতেছেন পেছনের সাইডে আমরা মোট চাপা দিয়েছি পাঁচটা এবং একটা হাতল দিয়েছি। অনেক ভাই কিন্তু প্রশ্ন করেছে, ভাই আমার বাজেট একটু কম, এই বাজেট কম হওয়ার কারণে আমাকে সিঙ্গেল দরজাগুলো দেখান। তো সেই ভাইয়ের জন্য এই দরজাগুলো আপনারা নিতে পারেন। এই দরজাটি সাড়ে সরি তিন ফিট বাই সাড়ে ছয় ফিট যে দরজাগুলো মাপ আছে ছয় হাজার টাকার ভেতরে আমরা বিক্রি করতেছি। দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হবে, মোটা বাইশ গেজের প্লেন শিট হবে, মাত্র দাম দাম পড়বে ছয় হাজার টাকা। আর এই যে দেখতেছেন সাড়ে তিন ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হবে, মোটা বাইশ গেজের শিট হবে, সম্পূর্ণ কমপ্লিট সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। এই দুটি দরজা সেম একই মাপে দেওয়া আছে, আর এই দুটি দরজা সেম একই মাপে দেওয়া আছে। কালারের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা যে রংটা করে দিয়েছি, আপনি যদি ঠিকভাবে এই দরজাগুলো পরিচর্যা করেন বা মোছা টোছা ঠিকভাবে করেন, ইনশাল্লাহ আট দশ বছর এই রংগুলো নিয়ে কোনো টেনশন করা লাগবে না আপনাদেরকে। আর যদি বলেন যে না ভাই আমি এভাবে একটা আউট ফ্রেম নিব প্লাস পেছন পাশেও শিট নিব, তাহলে এই দরজাগুলো আওয়াজ হবে না। সিঙ্গেল দরজায় একটু আওয়াজ হয়। যদি পেছন পাশে আপনার শিট নেন প্লেন অথবা ডিজাইন, তাহলে সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো বিভিন্ন প্রাইসে হয়ে থাকে। আর আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে গেলে অর্ডারের মাত্র টেন পার্সেন্ট টাকা হলে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর যদি বেশি বাসা মাল হয়ে থাকে তাহলে আমাদেরকে এক মাসের মতো সময় দিতে হয়। যদি অল্প মাল হয়ে থাকে তাহলে দুই এক সপ্তাহের ভেতরে প্রোডাক্টগুলো রেডি করে আমরা আপনাদের উপজেলা পর্যন্ত পৌঁছে দেব। আর উপজেলা থেকে আপনাদের বাড়ি নিয়ে যাওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের।
আর যদি বেশি বাসা মাল হয়ে থাকে তাহলে সম্পূর্ণ মালগুলো আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেব। অর্থাৎ দশটির অধিক হলে সম্পূর্ণ কুরিয়ার খরচা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের। আর দশটির যদি নিচে হয় তাহলে ফিফটি পার্সেন্ট খরচা আপনাদের, ফিফটি পার্সেন্ট খরচা আমাদের। এই হলো হিসাব। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো প্রোডাক্ট নিয়ে কোনোদিনও প্রতারিত হবেন না, এটা আমি একশোতে একশো গ্যারান্টি দিতে পারি। অনলাইন প্ল্যাটফর্মে অনেক ভাই অনেক জায়গায় প্রতারিত শিকার হয়েছেন, সেটা কিন্তু সবখানে কিন্তু ভালো মন্দ থেকেই থাকে। এটা কিন্তু নতুন করে বলার না, কারণ এটা বাংলাদেশ, ভালো মন্দ সবখানেই আছে, অফলাইনেও আছে অনলাইনেও আছে। কিন্তু জাস্ট আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন প্ল্যাটফর্ম কোন প্ল্যাটফর্মটি ভালো এবং কোন প্ল্যাটফর্মটি খারাপ। বিগত চার পাঁচ বছর যাবত আমরা যে প্রতিষ্ঠানে কাজ করতেছি সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের যে প্রতিষ্ঠান উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদর। যদি কোনো ভাই আমাদের প্রতিষ্ঠানে আসতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন, আপনাদেরকে লোকেশন লিঙ্ক সহকারে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যে ডিসপ্লে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনার যা যা প্রশ্ন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবে নক দিবেন অথবা ফোন করলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিডিওটি বেশি বড় হয়ে গেল। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এখানে একটি শেষ করলাম ছোট্ট প্রতিবেদন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।